নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের সকলের জন্য নিয়ে চলে এলাম সকলের প্রিয় পার্শে মাছের ঝাল। পার্শে মাছের ঝাল অনেকেই করেছেন, কিন্তু আমি কীভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দারুণ স্বাদের হয় এই পার্শে মাছের ঝাল। একবার আমার মতোভাবে আপনারা করে দেখবেন, অত্যন্ত লোভনীয় এবং ভীষণই সুস্বাদু হয়। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। পার্শে মাছের ঝাল করার জন্য আমি এখানে 5 পিস পার্শে মাছ খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো মিনিট 10-এর মতো। খুব সুন্দরভাবে সমস্ত মাছের গায়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেখুন, এরপর 10 মিনিট মতো আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপর অন্যদিকে কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দিলাম সর্ষের তেল। যতটা পরিমাণ আমার তেলের প্রয়োজন ঠিক ততটাই দিচ্ছি। সর্ষের তেল দিলাম। এবার সর্ষের তেল খুব ভালো মতো গরম হয়ে এলে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। একটা দিক খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তারপর আমি মাছগুলো উল্টে দিলাম। উল্টে আরও একটা দিকও খুব সুন্দরভাবে লালচে করে ভাজা ভাজা করে নেব। সমস্ত মাছগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে মাছ ভাজা হয়ে গেছে। দেখুন, বেশ লালচে করে মুচমুচে করে ভেজে নিলাম। এবার বাকি যে অবশিষ্ট মাছগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে মিক্সির জারে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, খানিকটা পোস্ত আর 2-4টে ভাঙা কাজু, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য হলুদ, আর দেবো সামান্য লবণ। আপনারা লবণটা এখন না দিয়ে পরে দিতে পারেন, কিন্তু এই পর্যায়ে লবণ দিলে সর্ষের যে তেতো ব্যাপারটা থাকে সেটা আর হয় না। খুব ভালো করে আমি মিক্সিতে প্রথমে শুকনো ঘুরিয়ে নেবো, তারপর সামান্য জল দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিলাম। এদিকে মাছ ভাজাও আমার হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। এবার কড়ার ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে আমি এখানে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা ভেজে নেব। একটু হালকা নরম হয়ে এলে, লালচে ভাব হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবারও সামান্য হালকা করে ভেজে নেবো। আমি পেস্টের সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এখন শীতের সময় পেঁয়াজ কলি খুব বাজারে পাওয়া যায়। পেঁয়াজ কলি দিয়ে হালকা করে সামান্য ভেজে দিলাম। তারপর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা সর্ষে, কাজু, পোস্তের পেস্টটা দিয়ে আবারও সামান্য হালকা করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে খুব সুন্দরভাবে এবার মশলাটা কষে নেব। বেশ সুন্দরভাবে ভাজতে ভাজতে দেখুন কত সুন্দর লালচে রং চলে এসেছে আর বেশ সুন্দরভাবে তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো মশলা ধোয়া বাটির জল। খুব তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে যায় এই পার্শে মাছের ঝাল। একবার এইভাবে কিন্তু অতি অবশ্যই করে খাবেন। এরপর দেখুন মিনিট 2 ফুটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সমস্ত মাছগুলো। সমস্ত মাছগুলো দিয়ে দেওয়ার পর আবারও মিনিট 2 ফুটিয়ে নেবো। খুব বেশি ফোটাবো না, মাছের মধ্যে ঝোলের যে স্বাদটা সেটা চলে গেলেই হবে। মিনিট 2-3 মতো খুব ভালো করে আমি ফুটিয়ে নিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে উপর থেকে দিয়ে দিলাম সামান্য সর্ষে তেল। একদম রেডি টু সার্ভ আজকে আমার রেসিপি পার্শে মাছের ঝাল। একবার এইভাবে পার্শে মাছের সর্ষে ঝাল করে খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর লোভনীয় স্বাদ হয় কিন্তু। আমার আজকের এই পার্শে মাছের ঝাল রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার একটি অন্য রেসিপি নিয়ে শীঘ্রই আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।